ওই মিয়া, তোমার পারমিশন দিছে কে রাস্তা পার হওয়ার? রাস্তার মাঝখানে আসলে এই যে ট্রাক দাঁড় করায়, এই যে এইভাবে কাঠ লোড দিয়ে, এটা আসলে কতটা যুক্তিযুক্ত সেটাই তো জানি না। ট্রলিগুলো দেখেন, ট্রলি আসে মনে হয় কি রকেট গতিতে, মনে হয় কি ওর বাপ দাদার রাস্তা। ও যেভাবে আসে, ওর ব্রেক আছে, ও যেভাবে ট্রলি চালায়। মাঝে করে তো আমাদের এইখানে দুইজন লোক মারা গেছে এই যে মোটরসাইকেলের সাথে ট্রলি অ্যাক্সিডেন্টে। তো আসলে এদের গাড়ির কোনো ব্রেক নাই, এরা এত গতিতে চালায়। একটা আমরা বাইক চালাই, বাইকে হাইড্রোলিক ব্রেক, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক, তাই গাড়ি নিয়ন্ত্রণ করা খুব কষ্ট হয়ে যায়। এরা কিভাবে কি সাহস নিয়ে এই যে গাড়ি চালায়, এদের আসলে না চালাইতে দেওয়া উচিত। তার কারণ ওর কারণে তো ওর তো কিছু হবে না, ওর গায়ে তো হাড়। ও যখন কারোর সাথে অ্যাক্সিডেন্ট করবে তখন যার সাথে অ্যাক্সিডেন্ট করবে ক্ষতিটা তারই বেশি হবে। তো আসলে শীতের সময় গাড়ি চালানোর একটা মজাই আলাদা। এই যে সোয়েটার গায়ে দিয়ে যখন আপনি বাইক রাইড করবেন, ভালোই লাগে। আর আমরা গ্রামের ভিতরে একটা রাস্তা দিয়ে যাচ্ছি, দুই পাশে রাস্তার পাশে রং করা আছে, খুব সুন্দর লাগতেছে রাস্তাটা,
ভিতরে মৌমাছি চাষ করে,
দেখার মতো জায়গা।
ওই ভিতরে মৌমাছি চাষ করে।
হ্যাঁ, তো এই পাশে নাকি কোথায় মৌমাছি চাষ করে।
ওই যে রাস্তার সাইড দিয়ে দেখা যাচ্ছে।
মৌমাছি চাষ বলতে অর্থাৎ মৌমাছি চাষ থেকে যে মধু, ওরা মধু সংরক্ষণ করে। তো কোনো একটা ভিডিওতে দেখাবো আপনাদেরকে কিভাবে এই মৌমাছি চাষ হয় আর এখান থেকে মধু সংগ্রহ করে। তো আজকে যেহেতু আমরা একটা কাজে যাচ্ছি, খুব ব্যস্ত আছি, এজন্য একটু গ্রামের ভিতরে রাস্তায় একটু জোরে, মানে একটু দ্রুত যাওয়া লাগতেছে। আর আমাদের এই যে বাংলাদেশি টেসলার কারণে তো রাস্তাঘাটে একেবারে বাইক চালানো একেবারে খুব রিস্কি হয়ে যায়। এরা মনে করেন যে হঠাৎ করে ঘোরায় ফেলে, না দেখেই রাস্তা পার হয়, মানে খুবই উৎপাত করে এরা। এই যে টেসলা আসলে খুবই বিপজ্জনক।
আরো বেশি ভয় লাগে যে ছোট ছোট বাচ্চারা রাস্তার পাশ দিয়ে যে এইভাবে দৌড়াদৌড়ি করে, এটা কখন না জানি কোন গাড়ির তলে পড়ে, হুট করে রাস্তার মাঝখানে চলে আসে বা রাস্তা পার হইতে যায়। এই একটা আতঙ্ক সবসময় কাজ করে যে। আর এই যে ওভারলোড, তিনজনের ছোট একটা বাচ্চা বাইক চালাচ্ছে, ওভারলোড। আসলে ওর লাইসেন্স আছে কিনা সেটাই তো জানি না। আমরা সামনে একটা খুব সুন্দর একটা ওই মিয়া, তোমার পারমিশন দিছে কে রাস্তা পার হওয়ার? একটা বিড়াল, মানে এমন একটা বিষয় যে আপনি একটা বিড়াল যখন দেখবেন যে রাস্তা পার হচ্ছে বা একটা কুকুর বা যে কোনো পশু পাখি, তখন আপনি চাইলেও আপনার ব্রেক করতে হবে অথবা আপনার অজান্তে ব্রেক হয়ে যেতে পারে। মানে এই যে ব্রেক করতে যেয়ে দেখা যাচ্ছে তাকে বাঁচাইতে যেয়ে অনেক সময় নিজের ক্ষতি হয়ে যায়। তো এইভাবে আসলে বাইক রাইড করা খুবই কষ্টসাধ্য, আর চোখ কান খোলা রেখে বাইক রাইড করতে হয়। আর এই যে একটা ট্রলি যাচ্ছে, এ গাছ এমন ভাবে সাজায় নিয়ে যাচ্ছে মনে হচ্ছে যে বাংলাদেশি মিসাইল। মানে এর সাথে যদি কারোর কোনোভাবে যদি একটু ধাক্কা লাগে তা তার জীবনটাই শেষ। আর এইটাই সেই ভাইরাল বটতলা। এখানে সবকিছু নাকি ভাইরাল। এখানে বিকাল হইলে অনেক লোক আসে। এরা এখানে এক চাচা হচ্ছে ভাজা মুড়ি বিক্রি করে, খুবই সুস্বাদু। আমিও অনেকবার খেয়েছি, আর এই রাস্তায় আসলেই খাওয়া পড়ে। তো আজকে আর হবে না, আজকে যেহেতু ব্যস্ত আছি, আমি এই পাশ থেকে যাচ্ছি আর উনি ওই পাশ থেকে বের হয়ে যাব। তো আপনারা এই ভাইরাল জায়গায় কেউ আসতে চাইলে আসতে পারেন। এটা হচ্ছে মুড়াগাছা মদনপুর বটতলা। এই যে এক চাচা ঢোকাই দিছে টেসলা।